স্বামীকে আপনি সবসময় বিশ্বাস করবেন এমনটা হওয়া উচিত না। আমার কাছে একটা ঘটনা আছে। মেয়েটার বাড়ি হচ্ছে কেরানীগঞ্জ। সে ফোনে বিভিন্ন পার্সোনাল ছবি, মেয়েরা আছে না যে শখ করে বিভিন্ন অঙ্গভঙ্গিতে ছবি তুলে তার ফোনে রাখে, এরকম আছে তো, হয়তো এটা শখ করেই তোলে। তো অনেক সময় পার্সোনাল ড্রেসে ছবি তুলে। তো এরকমই ছবি ভিডিও মেয়েটা অনেকগুলো করেছে, করে সে তার মতো সংসার করতেছে। এরপরে তার স্বামীর সাথে ঝামেলা হলো, হঠাৎ করে ঝামেলা হলো, মানে বিভিন্ন কারণে ঝামেলা হলো। তো ঝামেলা যখন হলো তখন তার স্বামী চুপি চুপি চুরি করে তার ফোন থেকে সেই মেয়েটার পার্সোনাল, অর্থাৎ তার ওয়াইফের পার্সোনাল ভিডিও ছবিগুলো নিল। নেওয়ার পরে এখন স্বামী তো বাদশা হয়ে গেছে। স্বামী এখন বলতেছে আমাকে এটা দিতে হবে, ওটা দিতে হবে, টাকা দিতে হবে, আর না হলে আমি এগুলো ছেড়ে তোমাকে ভাইরাল করে দিব, আমি তো তোমার সাথে সংসার করবই না। তাহলে দেখেন, আপনি যে আপনার ফোনটা নিরাপদে বাসায় রাখবেন, আপনার স্বামীটা কেমন, আপনার ফোনের মধ্যে খারাপ কিছু আছে কি না, যেগুলো সমাজ জানলে আপনার মান সম্মান যাবে, এই সমস্ত জিনিস আপনার স্বামীর সামনে আনবেন না বা আপনার স্বামীকে জানানোর চেষ্টা করবেন না। কারণ কখন স্বামী পল্টি নেবে এটা তো আপনি জানেন না। হ্যাঁ, স্বামীকে বিশ্বাস করবেন, সারা জীবন থাকবেন, সেটা ঠিক আছে, কিন্তু যদি দেখেন যে স্বামী একটু তিরিং বিরিং করে বা স্বামী যে কোনো মুহূর্তে পল্টি মারতে পারে, এই সমস্ত স্বামীর কাছ থেকে দূরে থাকবেন। তাদের কাছ থেকে ফোনটা, আপনি তো দূরে থাকবেন থাকবেনই, আপনার ফোনটাও দূরে রাখবেন, আপনার ফোনটাও প্রাইভেসি দিয়ে রাখবেন, যাতে করে কোনো গোপন তথ্য, গোপন কিছু, অশ্লীল কিছু, খারাপ কিছু, আপনার খারাপ কিছু সে যেন কোনোভাবে চুরি করে নিয়ে ব্ল্যাকমেল না করতে পারে।